সুন্দর সুন্দর বেগুন গাছগুলো যদি পাতা হলুদ হয়ে এইরকম কুকড়িয়ে যায় তাহলে কার না মেজাজ খারাপ হয়। তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য একদম সঠিক সমাধান নিয়ে আসলাম এবং যদি আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখেন আপনার বেগুন গাছের পাতা আর হলুদ হবে না। আজকে আমি আপনাদেরকে একদম সঠিক তথ্যটি দিব যে কারণে আপনাদের বেগুন গাছের পাতাগুলো এইরকম হলুদ হয়ে যাচ্ছে। আপনি একটি ভিডিওতে ভালো করে লক্ষ্য করবেন যে আমি যে পাতাটি ধরে আছি হাত দিয়ে, এই পাতাটা কিন্তু ভাঁজ হয়ে গেছে, একদম শক্ত হয়ে গেছে এবং মাঝে মাঝে ফুতি ফুতি হয়ে গেছে। এর কারণটা কি? এর কারণটা আজকে আপনাদেরকে আমি জানাবো এবং অবশ্যই জানাবো যে এই কারণ আর এই হলুদ হওয়ার কারণটা কি। যদি আজকের ভিডিওটি আপনারা দেখেন তাহলেই বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে আমি কোনো ওষুধের কথা বলবো না, কোনো ওষুধের নেক্সার দেবো না বা আমি কোনো ওষুধ বিক্রিও করি না। আমি দীর্ঘ তিন বছর ধরে বেগুন চাষ করে যেটা জানতে পারলাম আজকে আমি আপনাদের সাথে সেটাই শেয়ার করব। তো ভিউয়ার্স, আপনারা দেখেন যে এই আগার পাতাগুলো সম্পূর্ণ কিন্তু হলুদ হয়ে গেছে এবং এই পাতাগুলো কিন্তু হলুদ হয়ে গেছে এখন, মানে বর্তমানে হলুদ হয়ে গেছে। আর আগে দেখেন আমার এই গোড়ার পাতাগুলো কিন্তু একদম আগে ঠিক ছিল, একদম ঠিক ছিল। তাহলে তাহলে মাঝখানে এসে আমি কি এমন ভুল করেছি আমার গাছের সাথে, যার কারণে এই পাতাগুলো বর্তমানে হলুদ হয়ে যাচ্ছে, একদম পুরো পাতাগুলোই হলুদ হয়ে যাচ্ছে আর কোনো ওষুধ দ্বারাই ঠিক হচ্ছে না। এটাই আজকে আমি আপনাদেরকে জানাবো যে কোন ভুলের কারণে আমাদের পাতাগুলো এরকম হলুদ হয়ে যাচ্ছে বর্তমানে। তো আগে তো আমাদের গাছ কিন্তু ঠিক ছিল, দেখেন আপনি লক্ষ্য করলে দেখবেন যে আমার নিচের পাতাগুলো কিন্তু সম্পূর্ণ ঠিক হয়ে গেছে, ঠিক ছিল এবং ছোটোতে এই পাতাগুলো ঠিক ছিল। এই পাতার পর থেকে যে আমার এই সমস্যাটা শুরু হয়েছে, তাহলে আপনাকে এখানেই বুঝতে হবে বা এখান থেকে আপনাকে শিক্ষা নিতে হবে বেগুন গাছের যে আমার এই পাতাগুলো ঠিক থাকার পরেও কেমনে এই পরবর্তীতে যে পাতাগুলো বের হচ্ছে এই পাতাগুলো হলুদ হচ্ছে, কোন কারণে হলুদ হচ্ছে, সেই কারণগুলোই এখন আমি আপনাদের মাঝে জানাবো বা শেয়ার করব। আর যে পাতাগুলো কুকরি দেখতেছেন বা ওই যে মাঝখানে ভাঁজ ভাঁজ সাইজ দেখতেছেন পাতাগুলোর, এটার কারণেও আজকে আমি আপনাদেরকে জানাবো, অবশ্যই জানাবো। ভিউয়ার্স, আমাদের প্রথম ভুল আমাদের প্রথম ভুল যেটা সেটি হচ্ছে এখন আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। যখন আমাদের পাতাগুলো নিচের দিকে ছিল বা ছোট বয়সে গাছগুলো ছিল তখন আমরা এই গাছে কোনো রকম ওষুধ ব্যবহার করেছিলাম না, যার কারণে আমাদের নিচের পাতাগুলো কিন্তু ঠিক আছে। মাঝখানে এসে আমরা কিন্তু এই গাছে কিছু ওষুধ স্প্রে করেছি, আর স্প্রে করার সাথে সাথে সেই ওষুধগুলো স্প্রে করার সাথে সাথে আমাদের পাতাগুলো হলুদ হওয়া শুরু হয়ে গেছে এবং পাতাগুলো কুচি কুচি ভাঁজ হয়ে গেছে এবং কুকড়ানোর মতো সমস্যা চলে এসেছে। তাহলে এখন মূল কথা হচ্ছে আমরা মাঝপথে এসে কি ওষুধ স্প্রে করলাম গাছে। মাঝপথে এসে আমরা কীটনাশক স্প্রে করেছি। আপনারা জানেন যে আমরা রাসায়নিক ওষুধগুলো বা রাসায়নিক কীটনাশকগুলো বেশি ব্যবহার করে থাকি বেগুন গাছে।
আর এই রাসায়নিক কীটনাশক বা বেগুন গাছের রাসায়নিক কীটনাশক যখন আমরা ব্যবহার করেছি, তারপর থেকেই আমাদের গাছের পাতাগুলো এরকম হলুদ হওয়া শুরু হয়ে গেছে। তাহলে আমরা কি করব এখন? অবশ্যই সেটাও আমি আপনাদেরকে জানাবো। আপনারা কিভাবে সুন্দর সুস্থ বেগুন গাছ করতে পারবেন সেটাও আমি এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আপনার প্রত্যেকটি গাছ এরকম সুন্দর এবং সুস্থ হয়ে থাকবে যদি আপনি এই নিয়মগুলো মানেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, যেহেতু আমাদের পাতাগুলো হলুদ হয়ে গেছিলো, এহেতু আমরা আবারও ওষুধগুলো স্প্রে করতেছি। আর এবার ওষুধ স্প্রে করতেছি আমরা জৈব পদ্ধতিতে। আর জৈব পদ্ধতিতে ওষুধগুলো স্প্রে করার পরে কিন্তু পাতার হলুদগুলো চলে গেছে, অল্প অল্প আছে, এগুলোও ঠিক হয়ে যাবে আস্তে আস্তে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং নতুন যে পাতাগুলো বের হচ্ছে এগুলোও কিন্তু হলুদ ভাবটা আর নেই। তো এটা কিন্তু সম্পূর্ণ জৈব পদ্ধতিতে করেছি আমরা। যেমন আমরা পোকার জন্য ব্যবহার করতেছি নিম তেল, আর নিম তেল ব্যবহার করতেছি, আর ব্যবহার করতেছি আমরা ম্যানকোজিব পাউডার, যেটা এটির কালার হচ্ছে নীল কালার। আর এই নীল কালার পাউডারটি আমরা ম্যানকোজিব পাউডারটি যখন ব্যবহার করতেছি তখন আমাদের গাছ স্বাভাবিকে চলে আসতেছে। ভিউয়ার্স, এখন আমরা যে জমিটিতে আর রয়েছি এই জমিটির গাছ রোপণ বয়স আর যে জমির গাছগুলো হলুদ হয়ে গেছে সেই জমির গাছগুলো রোপণের বয়স কিন্তু একই। তাহলে আমরা এই জমিতে কি এমন করেছি যার কারণে গাছগুলো আমাদের এখনও হলুদ আসে নাই বা পাতাগুলো কুঁকড়ি হয় নাই বা ভবিষ্যতে হবেও না, আমি গ্যারান্টি। কারণ এই জমির সাথে একটু আলাদা হিসাবে কাজ করেছি আমরা, একটু টেকনিক খাটিয়েছি, যার কারণে এই পাতাগুলো কিন্তু হলুদ হচ্ছে না। বয়স কিন্তু হয়ে গেছে গাছের অনেক, কিন্তু দেখতে পাচ্ছেন পাতার হলুদ ভাবটি নেই বা কুঁকড়ানোর ভাবটিও নেই। কারণ হচ্ছে ভিউয়ার্স, আমরা এই জমিতে যে চারাগুলো রোপণ করেছি এই চারাতে অতিরিক্ত পরিমাণে সার, রাসায়নিক সারগুলো কম দিয়েছি, রাসায়নিক সার একদম কম দিয়েছি। আর আমরা এখানে কোনো রকম কীটনাশক ব্যবহার করিনি। যদি কীটনাশক ব্যবহার করতাম তাহলে এই পাতাগুলো কুঁকড়িয়ে যেত সাথে সাথে, কারণ আগের জমিতে আমি দেখিয়েছি যে কীটনাশক ব্যবহার করার ফলে, রাসায়নিক কীটনাশক ব্যবহার করার ফলে আমার গাছের পাতাগুলো কিন্তু মাঝপথ থেকে শুরু হয়ে গেছে যে হলুদ হওয়া আর কুঁকড়ানো। তো এই জমিতে আমরা কোনো রকম কীটনাশক ব্যবহার করিনি। এই জমিতে ব্যবহার করেছি নিম তেল এবং ব্যবহার করেছি ম্যানকোজিব নীল কালার যে পাউডারটি। এই দুইটি ওষুধ আমরা বর্তমানে এ পর্যন্ত স্প্রে করেছি, বাদ বাকি আর কোনো স্প্রে করিনি। তো ভিউয়ার্স, আমরা রাসায়নিক পদ্ধতি ছাড়া যদি আমরা বেগুন গাছের পরিচর্যা করি তাহলে আমি মনে করব হান্ড্রেড পারসেন্ট আপনার গাছ হলুদ আসবে না এবং পাতাও কুকড়িয়ে যাবে না। যদি আপনারা রাসায়নিক পদ্ধতিতে কাজ করেন আর যদি মনে করেন যে না আমার রাসায়নিক ছাড়া হবেই না, তাহলে আপনারা অতিরিক্ত কম মাত্রায় রাসায়নিকের কীটনাশকগুলো ব্যবহার করবেন। আর রাসায়নিক কীটনাশক থেকেই কিন্তু এই দুইটি রোগ ছড়াচ্ছে বা বেশি দেখা দিচ্ছে। যদি বিশ্বাস করেন আমার কথা তাহলে একবার পরীক্ষা।